আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, গুড মর্নিং। যে বা যারা আমার এই আজকে ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। এক একটি বছর এক একটি ডায়েরির মতো, আর ডায়েরির প্রত্যেকটি পাতা আপনি লিখবেন আপনার নিজস্ব আপন মনে, আপনি যেমনটা চান সেভাবে লিখবেন। দোয়া করি আল্লাহ তাআলা যাতে দুই হাজার ছাব্বিশ সালের আপনার জীবনের যে ডায়েরিটি রয়েছে সেই ডায়েরির প্রত্যেকটি পাতা ভরে উঠুক আনন্দে ও সুখে। আমি আপনাদের জন্য এবং আপনাদের পরিবারের জন্য শুভকামনা জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আমি আছি আপনাদের সঙ্গে শিক্ষানবিশ আইনজীবী মোহাম্মদ ফাহিম। আজকে নতুন বছরের প্রথম দিন অর্থাৎ এক তারিখ, একটি দীর্ঘ এক মাস ছুটির পর অর্থাৎ ডিসেম্বর মাস আমাদের কোর্টটা বন্ধ থাকে। সো এক মাস এক মাস ছুটির পর আজকে আবার পুনরায় কোর্ট খুলেছে। আমি আমার কোর্টের উদ্দেশ্যেই বাসা থেকে বের হয়েছি, রওনা হচ্ছি। এই তো কোর্ট থেকে আমার বাসা প্রায় এক দেড় ঘন্টা লাগে যেতে। এটা আসলে যানবাহন বা রাস্তার সুযোগ সুবিধার উপর ডিপেন্ড করে। সো আমি সচরাচর বাইকে যাতায়াত করি, কিন্তু আজকে প্রচুর শীত, প্রচুর শীত, এটা বলার মতো না। দেখাই যাচ্ছেন কি অবস্থা আমার, তারপরে প্রচুর শীত করছে। চারদিক প্রায় কুয়াশাচ্ছন্ন, প্রায় অন্ধকারই বলা চলে, আলো স্বল্পতা খুবই কম। সো আমাদের প্রত্যেকটা দিন কাটে আসলে আদালতের ব্যস্ততা আর মক্কেলদের যে আইনি জটিলতা রয়েছে সেগুলো নিয়েই আসলে আমাদের সারাক্ষণ পড়াশোনা, কাজকর্ম, চিন্তা ভাবনা এগুলোর মধ্যেই থাকতে হয়। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমার কেরিয়ারের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমাকে একজন যোগ্য আইনজীবী হিসেবে কবুল করে নেন। এই তো আমি একটু পরিবেশটা দেখাচ্ছি। আসলে খুবই কুয়াশাচ্ছন্ন। এতদিন মানুষ বলতেছিল যে আসলে শীত নাই, শীত নাই, এই বছর শীত পড়ে নাই, কিন্তু আলটিমেটলি শীত পড়ছে। দেখেন কি অবস্থা। আমি বাসা থেকে বের হয়েছি প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, কিন্তু গাড়ির কোনো সন্ধান পাওয়া যায়নি এখন পর্যন্ত। আসলে আমাকে বাজারে যেতে হবে, সেখান থেকে আমাকে গাড়ি ধরতে হবে। সিএনজি পাওয়া যায়, মাঝে মধ্যে কিছু বাস পাওয়া যায় যেটা আসলে বেতকা অথবা সিপাহীপাড়া পর্যন্ত যায়, অথবা ডাইরেক্ট সিএনজি করে কোর্টে যাওয়া যায়। এছাড়াও অটো আছে। সো এই হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের, অর্থাৎ আমার বাসা হচ্ছে সিরাজদিখান উপজেলায় লতব্দি ইউনিয়নের গয়াতলা গ্রামে। সো এখান থেকে যাতায়াতের এইটাই মাধ্যম। শুধু এখান থেকে না, আমি শুধু পুরো আমাদের মুন্সিগঞ্জে যাতায়াতের মাধ্যম এগুলাই, সিএনজি, অটো আর বাসের লাইন খুব তেমন একটা নেই বললেই চলে। অবশেষে অবশেষে একটা খালি রিক্সা পেয়েছি।
সাবধানে যান। এই তো মাত্র একটা রিক্সা পেলাম। সো ডিয়ার ভিউয়ার্স, আমি আসলে কোর্টে যাওয়ার জন্য আমার কাঙ্ক্ষিত যানবাহন অর্থাৎ একটা রিক্সা পেয়েছি। তো রিক্সা করে আমি এখন বাজারে যাবো, সিরাজদিখান বাজার, সেখান থেকে আমি সিএনজি করে কোর্টে যাব। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোথাও অন্য কোনো কন্টেন্টে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, আপনাদের পরিবারের সঙ্গে থাকুন। নতুন বছরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, টাটা।